শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো। এখন বাজে সাড়ে আটটা। হ্যাঁ, ঘড়ি আমাদের বন্ধ হয়ে পড়ে আছে, বেকার ঘড়ির দিকে তাকানো। সাড়ে আটটাই বাজে। রিকনের ব্ল্যাঙ্ক একটা ব্ল্যাঙ্কেট আর কি ছাদে রোদে দিয়ে এলাম। আজকে দিনটা গায়ে দিই, কারণ মেশিন চালিয়েছি, মেশিনে ব্ল্যাঙ্কেটটা আজকে দেওয়া যাবে না। অন্য জামা কাপড় দিয়েছি। আর বাজার এখনো ঠিকঠাক করে জানি না, রিকন তো মাছ ভাত খেয়ে স্কুলে চলে যাবে। এই বাঁধাকপিটা আছে, এটা তুলে রাখতে হবে। আর সকাল থেকে কাজে কর্মে লেগে গেছি। আজকে আমি গাছের ফুল তুলে নিয়ে আসলাম। ফুল আস্তে আস্তে কমে যাচ্ছে, কারণ ঠান্ডা পড়ছে তো, এখন তো সব সিজনাল ওই বাহারি ফুলগুলো হবে। আর এই যে ভীষণই অল্প ফুল হয়েছে এখন গাছে। তবে এই টগরগুলোর সাইজ ছোট হয়ে গেলেও এগুলোতে কিন্তু প্রচন্ড গন্ধ আর গাছ ভর্তি ফুল। এখন মানে অত ধৈর্য নেই যে আমি একটা একটা করে বসে এই সাদা টগর ফুলগুলো তুলবো। এগুলো কিন্তু অনেক হয়ে আছে, অল্প কটা নিয়ে এসেছি গাছে। এই ফ্রিজে এমনিতেও আমার এই রয়েছে, এই দেখো ফুল রয়েছে ঠাকুরের, অসুবিধা নেই। রিকন এমনভাবে প্যান্টটা রেখেছে টিউশন থেকে এসে, ও সকালবেলা না সাড়ে ছটার সময় টিউশন ছিল, আজকে একটু যাওয়াতে এ করছিল, বলছে মা ভাল লাগছে না শরীরটা, যাবো না, ঠান্ডা তরম করছে। আমি বললাম না বাবা, কাজ তো করতেই হবে, ঠান্ডা তো এরকম থাকবেই, তোমাকে যেতে হবে বলে ওকে সমস্ত ড্রেস নামিয়ে দিলাম। নামিয়ে মাফলার দিয়ে দিলাম, একটা হালকা পাতলা নরম উলের একটা পাতলা মাফলার দিলাম, মাফলারটা নাকে মুখে চাপা দিয়ে তারপরে গেল। এখন এসেও এই যে বসে আছে ওর রুমে। তো আজকে কাজ আছে টুকটাক করে, কাজ কেন থাকবে না, সংসার করছি তার কাজ থাকবে না, শুধু কাজকে ভয় পেলে চলবে? কাজ তোমাকে ভয় পাবে, এমনভাবে করবে। আর আমি সবসময় রিকনকে বলি নিজের কাজটা এমন করবে যাতে কেউ এসে কখনো কথা না শোনাতে পারে। তো ফ্রিজেরই কাপড়টা অনেকদিন হয়ে গেছে ধোয়া হয়নি, ঠিক আছে, একটা একটা করে ঠিক কাজ বেরোয়। এটা একটু দিয়ে দিই মেশিনে, মেশিনটা যখন চালিয়েছি ধোয়া হয়ে যাবে। তো চলো রাখি এখন। রিকন আজকে ব্লেজার লাগবে তো? লাগবে না, ও ফুল শার্ট পরে যায় তো অসুবিধা হয় না। চলো রাখছি। সকাল সকাল একটুখানি দোকানে গেছিলাম, কার্তিকদার দোকানে, এই যে ডিম নিয়ে আসলাম। আর আরেকটা জিনিস আনলাম, ছোট একটা ঘি আনলাম, এই ঘিটা আমি কখনো খাইনি, তাই অল্প করে নিয়ে আসলাম। আমাদের তো অন্নপূর্ণা ঘি খাওয়া হয়, তা বিগ বাস্কেটে যাওয়া হচ্ছে না, আনা হচ্ছে না। সৌমিককে ফোন করলাম, ও বললো সবাই কাটা হচ্ছে, মানে chicken আনছে, মনে হয় দেশি chicken. হুম, আমি তাহলে আমি উপরে চলে যাচ্ছি। বলছি না যাও, কতক্ষণ দাঁড়াবে, রিকনকে পাঠাবে দরকার হলে। দেখা যাক কি হয়। রিকনও মনে হয় ওয়াশরুমে ঢুকবে, ওকেও তো লেট করালে হবে না, ও স্কুল আছে। কিরে আজ পোলাও হবে? নাচছে দেখো, দেখো কেউ নাচ পাগল দেখেছো এরম ভাবে নাচে?
এটা ক্যামেরাম্যান ডান্স।
পাগল কোথাকার। দেখি চলো সৌমিককে একবার জিজ্ঞাসা করে নি কি খাবে না খাবে, সেই বুঝে করবো তাহলে। তো এখন বাজে দশটা কুড়ি, এইসবে রিকনের গাড়ি আসলো। রিকন ভীষণ রেগে যায়, বলে মানে টাইমটা না মেনটেন হলে না কি করবো বলো। আর হারুদার তো ওকে একা নিয়ে নয়, কি করা যাবে সেটাই ওকে বোঝালাম। মাথা ঠান্ডা কর যা, হারু কাকুরও তো প্রবলেম হয়। মানে ড্রাইভারটা সত্যি ভীষণ ভালো, ওদের গাড়ি কাকু এত ভালো না, খুবই ভালো। তা কি করা যাবে, মানে মাথা ঠান্ডা কর যা। আর এই আমি chicken এখন ধুচ্ছি, দেশি মোরগ নিয়ে এসেছে। তো আজকে recipe টা করব। কালকে আমাকে একজন একটি ভাই প্রসাদ ও recipe টা দিতে বলেছে, ওর জন্য তুমি ওকে একটু হিন্দিতে বলতে হবে, ও তো আবার বাংলায় বুঝবে না। তো স্টেপ বাই স্টেপ করবো আর ওকে <laughs> দেখাবো। तो आदित्य प्रसाद, आदित्य तुम्हारे लिए मैं आज chicken का recipe शेयर करूंगी, तो प्लीज़ तुम देख लेना। ये देसी मोरग है। तो एक्चुअली मेरा हस्बैंड लेके आ गया, मुझे पता भी नहीं था। खरीदना कैसा है ये बाद में <laughs> तुमको बताऊंगी, पहले तुम recipe अच्छे से देख लेना, स्टेप बाय स्टेप तुम लिख लेना या देख लेना। मैं जैसे बनाऊंगी वैसे ही पकाना, बस अच्छा लगेगा। এখন বসলাম পেঁয়াজ আদা রসুন এদিকে আলু সব ছাড়াতে। এই যে এই যে আলু, আলু তো দিতে হবে, নাহলে সৌমিকের আবার হবে না। তো চলো এক এক করে ছাড়িয়ে নিই, নিয়ে শুধু chicken আর ভাতই হবে। এই শীতকালে পাতলা করে মোরগের ঝোল, আর তোমার পাতলা করে করবো না গো, একটু কষা কষাই করবো, আর পোলাও করব, ভাত হবে না, পোলাও করব। রিকন পোলাওটা ভালোবাসে। আর চলো এক এক করে ছাড়িয়ে নিই, বানিয়ে নিই সব। আমার chicken টা ধোয়া হয়ে গেছে, তারপরে এক এক করে কাজ গোছাই।
आदित्य, मैं यहाँ पे इलायची, लौंग और दालचीनी ली ली है। तो इस खड़े मसाले मसाले को थोड़ा सा पीस लेना। पीस के तुम तेल गरम होने पर इसको कढ़ाई में छोड़ना। बस मैंने छोड़ दिया। उसके बाद प्याज जो कट के रखी है वो प्याज छोड़ दिए देना। अब इसको चलाते रहना, लेकिन प्याज ज़्यादा लाल ना हो। थोड़ा सा चला के उसके बाद जो chicken धो के रखे हैं उसको मैं डाल लेती हूँ कढ़ाई में। फिर इसको भी थोड़ा सा चला लेती हूँ, अच्छी तरह से तेल में प्याज में मिला लेती हूँ। मिलाने के बाद थोड़ा सा हल्दी डाल देती हूँ। हल्दी डालने के बाद उसके बाद मैं अदरक लहसुन पीस के रखी है और काल हरी मिर्च इस पेस्ट को डाल देती हूँ और टमाटर भी। फिर उसके बाद जब तक तेल ना छोड़े पकाते रहना। पकाने के बाद जब पक जाएगा तब थोड़ा सा गर्म पानी डाल देना।
आदित्य, मेरे पास ये एक ठो ही टमाटर है तो मैं एक ही दे रही हूँ, तुम अगर दो ठो टमाटर दोगे अच्छा रहेगा। मैं कभी भी chicken में या मटन में धनिया गुड़ा या जीरा का गुड़ा वो नहीं डालती हूँ, वो अच्छा नहीं लगता। chicken मटन सब मांस होगा अदरक लहसुन और प्याज से और टमाटर, इसमें ही स्वाद आएगा। तो मैं जैसे बना रही हूँ आदित्य, उसी तरह से बनाना पकाना अच्छा लगेगा और खा के मुझे कमेंट करना कैसा लगा।
वैसे ही कढ़ाई में ही हो जाता है बॉयलर chicken, लेकिन मेरा देसी है इसलिए मैंने कुकर में दे दिया और दो ठो सीटी डाल के बंद कर दूंगी। আচ্ছা, তো ওর সঙ্গে আমি এখন পোলাও বানাবো। তো পোলাওটা রিকন খেতে বেশ ভালোবাসে, ওই জন্য বানাচ্ছি। আমার কাছে এমনি দুধ ছিল না, তাই আমুলিয়া আছে প্যাকেটের, ওই দশ টাকার প্যাকেট কিনলেই হয়ে যায় আমার। তো ওই প্যাকেট দিয়ে আমি এখন একটা দুধের ঘোল বানিয়ে নিয়েছি, লিকুইডটা গরম জলে গুলে নিয়েছি, আর চালটাকে ঘিয়ের মধ্যে ভেজে পোলাও করব।
এখন বাজে ছটা বাজতে দশ মিনিট বাকি, ঘুম থেকে উঠে পড়েছি, একটু হেয়ার সিরাম লাগাবো ওই জন্য চুলটা খুলেছি। তো রিকন এসে গেছে, রিকনের খাবার বেড়ে দিয়েছি, তোমাদের তো আজকে দেখাইনি ফাইনাল লুকটা। এই দেখো পোলাও আর chicken, desi chicken.
দেখতে কীরকম হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি খেতে চাও তাহলে কিন্তু আমার বাড়িতে আসতে হবে, এটা তো মুখে তোমরা দেখে বলতে পারবে না, আর মুখে এমনি বলা যাবে না।
তো দেখি রিকন কীরকম রিভিউ দেয়। একটু বেশিক্ষণই গরম করলাম কারণ খেয়ে বল, এসে স্নান করেছিস নাকি?
আরে মাথাটা ভুল করে ভিজিয়ে দিয়েছি, বুঝতে পারিনি।
ভালো করে মোচ। তো দেখি কি বলে। সৌমিক তো বললো ভালো হয়েছে, আর একটু বেশি গরম করলাম কেন বলো তো, নাহলে ভালো লাগবে না।
দুপুর থেকেই খাওয়া দাওয়াটা বেশ জম্পেশ হচ্ছে আজকে। তো বিকালবেলা হয়ে গেছে, চা কফি কিছু খেতেই হবে, তো কফি নিয়ে নিয়েছি। আর সৌমিক তো এমনি ব্ল্যাক কফি খায়, আমি তো এই যে ক্রিমার দিয়ে খাবো কফি। আমি আবার দুধ দিয়ে কফি খেতে পারি না, আমার ক্রিমার দিয়ে কফিটাই ভালো লাগে ব্ল্যাক কফির থেকে। মানে আমি যদি কোনো রেস্ট্রো ফেস্ট্রোতে যাই না, তাহলে আমাকে ওই আমার লাটেটা খেতে খুব ভালো লাগে। তো চলো, আর সৌমিক তো ক্যাপেচিনো খায়। এখন কফিটা নিয়ে বসি আমরা দুজন, বসে একটুখানি কথাবার্তা বলি, তারপরে দেখা যাক পরবর্তীকালে কিভাবে কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। আর আজকে মনে হচ্ছে একটুখানি বেরোবো, রিকনের টিউশন আছে, আমার কিছু বাজার হাট লাগবে সংসারের, সেগুলো করে করে রাখি, মুদি সদাই আর কি, বাজার হাট মানে মুদি সদাই।
তো বন্ধুরা কতটা কি ঠান্ডা পড়েছে জানি না, একটু বেরোবো তো ওই জন্য ড্রেসটা চেঞ্জ করলাম। টুকটাক করে সংসারের জিনিস তো আনতে হবে। ক্যাজুয়ালি একটা এ পরে নিলাম, যেটা পরে আমি লাইফে বসি তোমাদের কাছে। তো তাড়াহুড়ো করছি কারণ এসে আবার একটু ভাবছি লাইফে বসবো। তো রিকন চলে গেছে এখন টিউশনে, ওর আস্তে আস্তে আটটা সাড়ে আটটা বাজবে। তার মাঝখানে আমি জিনিসগুলো কেনাকাটা করে চলে আসি হুড়োহুড়ি করে, কারণ সংসারে জিনিস তো লাগবেই। তো বন্ধুরা এই যে দু ব্যাগ ভর্তি সব এসছে বাজারপত্র, এগুলোকে আবার সর্ট আউট করে সব তোলাটাও একটা বিশাল কাজের ব্যাপার জানো তো। তো চলো দেখি কখন ভরতে পারি। তো বন্ধুরা এসে গেছি, প্রচণ্ড গরম, আর বাইরেও সেরকম না ঠান্ডা নেই, ঘরে তো প্রচণ্ড গরমই, বাইরেও একদম ঠান্ডা নেই। তাও যদি ঠান্ডা লাগতো ওই জন্য জ্যাকেটটা পরে গেছিলাম। উফ বাবা, রীতিমতো আমি ঘামছি, এই দেখো রীতিমতো ঘামছি। কবে যে ঠান্ডাটা ঠিকঠাক করে পড়বে। রিকন গেছে তো টিউশন, আমি এই এত দেখলে নিয়ে এসেছি, এগুলোকে ঠিকঠাক করে ঢালবো একটু পরে। মেন হচ্ছে অনেক কিছুই লাগতো জানো তো, ঘরে না টুকটুক করে শেষই হয়ে যায়। আর একদম বাড়ন্ত থাকলে না আমি কোনো জিনিস এ করি না, থাকতে থাকতে আমি যে কোনো জিনিস নিয়ে আসি। আসলে এগুলো না, এই অভ্যাসগুলো আমার মায়ের থেকে শেখা। মা বলে কোনো জিনিস একদম শেষ হয়ে গেলে তখন মেয়ে মানে সংসারে ঢোকাতে নেই, থাকতে থাকতে জিনিস ঢোকাতে হয়। যারা নতুন সংসার করো তারা এগুলো মেনটেন করবে। তো রিকনেরই বেশিরভাগ খাবার দাবারগুলো এনেছি গো, ও এখন বড় হয়েছে তো আসা যাওয়া আসা যাওয়া এগুলো করে।
তোমাদের দেখাচ্ছি আমি কী কী এনেছি, একটুখানি আমাকে এটা গুছিয়ে নিতে দাও তারপরে, ঠিক আছে? সত্যি কথা বলতে বন্ধুরা, খাবারের সঙ্গে বা খাবার জিনিসের সঙ্গে সৌমিক আর আমি কখনো কম্প্রোমাইজ করি না। আমরা যে কোনো জিনিস কিনতে গেলে বেস্টটা মানে বেস্টটা নেওয়াই উচিত, বেস্টটাই নিই, বেস্ট জিনিসটা। কিন্তু আমরা না ওই প্যাকেটের গায়ে না দামটা দামটা তো দেখি, কিন্তু মেন দেখি হচ্ছে ডেটটা। তবে খাবারের জিনিস ওই দামের কাছে হেরাফেরি এগুলো আমি একদমই বরদাস্ত করি না, একটু ভালো জিনিসটাই নেওয়ার চেষ্টা করি সবসময়। তো দেখাচ্ছি আমি কি কি আজকে নিয়েছি। সবই রিকনের পছন্দের বললাম, যেমন এই সুগার ফ্রি বিস্কিটটা রিকন খেতে খুব ভালোবাসে। তারপরে এটা আমাদের রেগুলারের, এইটা এটাও রেগুলারের। আচ্ছা, ম্যাগি নিয়েছি চটজলদি যাতে রিকনকে করে দিতে পারি সেই জন্য। এটাও নিয়েছি রিকনের জন্য, সকালবেলা যখন টিউশন যায় তখনই একটা বিস্কিট খেতে খেতে চলে যায়, কারণ সকালবেলাটা না কিচ্ছু খেতে চায় না। এই যে লিকুইড এটা দেখছো, এটাও রিকনের রুমের জন্যই নিয়েছি। সন্ধ্যেবেলা থেকে একটু চালিয়ে দিলে রাত্রির মধ্যে মশা গায়েব, যদি একটা দুটো থাকে। আর এটা লাগতো আমার সংসারের, এটা আমার সংসারের লাগতো, সবই রিকনের জন্য। পিৎজা মিক্স মানে মেন হচ্ছে আমার পাস্তায় দেওয়ার জন্য এটাই আমি ইউজ করি। এটা শেষ হয়ে গেছে, অল্প আছে তাই এনেছি। এই সর্ষের তেলটা ইউজ করি আমি। আচ্ছা, কফি তো আমার লাগবেই জানো, আমার ব্ল্যাক সল্ট শেষ হয়ে গেছিলো। আচ্ছা, এদিকে ডাল দালচিনি লাগতোই, জিরা, সাদা জিরে লাগতোই, এগুলো সংসারের। আর এই যে চিজ, মাদার ডেয়ারির চিজটাই আমি ইউজ করি রিকনের যে কোনো খাবার দাবারে। এইটুকুনি জিনিসই এনেছি। এখন যদি হালকা করে একটু ফ্যানটা না ছাড়ি না, ভীষণ কষ্ট হবে, এত গরম লাগছে। বন্ধুরা, ভেবেছিলাম লাইভে আসবো, কিন্তু লাইভে আসবো কী করে, আজকে ভিডিওই পোস্ট করতে পারিনি। একা হাতে না খুব সমস্যা হয় জানো তো, মাঝে মাঝে ভাবি যে আজকে থাক কালকে করে দেবো, আবার ভাবি না, কিন্তু আজকে এতটাই রাত হয়ে গেছে তো আজকে মনে হয় না ভিডিও পোস্ট করতে পারবো। তো লাইভে বসে যাওয়াটাই বেটার। আর রিকন একটু পরে চলে আসবে, তাও আটশো আটটা নাগাদ লাগবে। এই বারবানের প্যাকেট থেকে বিস্কিট ঢালা হলো, ঢালার সঙ্গে সঙ্গেই খাওয়া হয়ে গেছে। এত লোভনীয় এই খাবারগুলো।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। তোমরা সবাই খুব ভালো থেকো, আমার ভিডিওগুলো ফলো করো, কীরকম লাগছে কমেন্টে জানিও। নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।
তো আবার এখন বসলাম, দুটো নিমকি ভাজা ছিল, এর মধ্যে না এই বিস্কুটটা ঢালবো।
সকাল থেকে রাত দশটা বেজে গেল, কিভাবে যে আমার এত এনার্জি বেরোয় আমি নিজেই জানি না, বিশেষ করে শীতকালে।
দশটা বেজে গেল, সৌমিকও চলে আসবে।
এই এনার্জিটা যদি আমার সারা বছর থাকে তাহলে তো খুবই ভালো হয়, কারণ গরমকালে আমি একদম টায়ার্ড হয়ে যাই, কিচ্ছু ভালো লাগে না করতে।
এখানে মেলা বসেছিল কালী পুজোর সময়, সেখান থেকে এনেছিল সৌমিক এই নিমকিগুলো। এই দালচিনিগুলো মানে যেটা নর্মাল মুদিখানার দোকানে পাওয়া যায় এরম দালচিনি, আমার যেন এগুলোতে খুব একটা গন্ধ লাগে না। আমি কোন দালচিনি ইউজ করি দেখাচ্ছি। অগত্যা এটা নিতে হয়েছিল, কারণ তখন ঘরে আমার একদম দালচিনি বাড়ন্ত ছিল, মানে যা ছিল তো দিয়ে তোমার বিরিয়ানি হতো না, বাধ্য হয়ে নিয়েছিলাম। আমি মলে যাই, তোমায় বল তোমাদের বললাম না খাবার দাবারের ব্যাপারে আমি কোনো কম্প্রোমাইজ করি না, সৌমিক পছন্দও করে না যে সেটা করি। এই যে এই দালচিনিটা নিয়ে এসেছি জেকের, এই দালচিনিগুলো না খুব ভালো, তুমি একটুখানি দেবে তাতেই যা গন্ধ বেরোবে, খুব ভালো। এটা হচ্ছে আমার মানে সিল করা প্যাকেটের জিরা, এই যে এই জিরাটা এখন থাক, আর এটা লুজ জিরা, এটাকে আমাকে ধুয়ে রোদে দিতে হবে, নাহলে এর মধ্যে অনেক মাটি বালি থাকে। রোদ্দুরটা খুব একটা কড়া উঠছে না, ওই জন্য দিতে পারছি না। রোদ্দুর কড়া উঠলে রিকনের রেড কালারের ব্ল্যাঙ্কেটটা আমাকে কাচতে হবে, কেচে আমি রাখবো, সেটা পারিনি এখন অবধি। রোদ্দুরটা ভীষণ হালকা, তেজই।